শুধু বৈষ্ণবনগর স্কুল না, সবগুলো স্কুলে পরিদর্শন করলাম আমি আর আমার মেম্বার ডিকে। এখানে প্রথমে ছিলাম, সব ছাত্রছাত্রী খুব সুস্থভাবে ঢুকলো এবং এই স্কুলের যে যিনি হেড টিচার ছিল তিনি বাইরে এসেছিলেন। খাতা কলম মানে সব কিছু সাদা, কাঁচের স্কেল নিয়ে ঢুকতে হবে, মানে সাদা পিচবোর্ড দিয়ে ঢুকতে হবে। যাক, খুব ইয়েগুলো খুব ভালো আয়োজন করেছে এবং সবাইকে, সব ছাত্রছাত্রীকে বলো খুব সুস্থভাবে পরীক্ষা দুক এবং খুব মানে ভালো করে পরীক্ষা দিয়ে যাতে সবারই সাফল্য হোক, এই কামনা করি।
এখানে ওই আপনার গ্রিন লাইফ নার্সিংহোম থেকে একটা ক্যাম্প করেছে বৈষ্ণবনগর হাই স্কুলের পাশেই, মানে উচ্চ এখানে মাধ্যমিক পরীক্ষা চলছে, তো ছাত্রছাত্রী বা গার্জেন এদের সুবিধার্থে একটা ক্যাম্প হয়েছে।
হুম হুম
এখানে প্রেশার মাপছে, আরও ট্রিটমেন্ট হচ্ছে এবং ওষুধপত্র যার যেতে লাগছে, গ্যাস ট্যাস, বমি টমি, মানে যেসব তো ফার্স্ট ট্রিটমেন্ট লাগে, ওটা গ্রিন লাইফ করছে এবং তার সাথে সাথে জলের বোতল, ক্যালেন্ডার এগুলো দিচ্ছে।
হুম হুম
ভালোই ব্যবস্থা করেছে।
হুম।
হ্যাঁ, এর জন্য আমি গ্রিন লাইফ নার্সিংহোমের কর্ণধারকে অশেষ ধন্যবাদ জানাই যে আমাদের গার্জেনদের সুবিধার্থে এতগুলো ব্যবস্থা করার জন্য, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট তারপরে ওষুধপত্র যা আছে, জল, জলের ব্যবস্থা, হ্যাঁ, সব করেছে।
তো ফ্রি হচ্ছে না কোনো পয়সা নেই?
না না, কোনো পয়সা নেই, ফ্রি করছে।
ফ্রি করছে।
হ্যাঁ, এটা খুব ভালো লাগলো। হ্যাঁ, গ্রিন লাইফ নার্সিংহোমের কর্ণধারকে আবারও আমি ধন্যবাদ জানাই যে আমাদের যে যেসব গার্জেন আছি বাইরে ঘোরাঘুরি করছি, জলের ব্যবস্থা করেছে, ট্রিটমেন্টের ব্যবস্থা করেছে, হ্যাঁ, সব কিছু ব্যবস্থা আছে, ভালো লাগলো।